BANGLA BANCHAO YATRA আজকে শেষ পর্যায়ে। তুফানগঞ্জ থেকে যে যাত্রা শুরু হয়েছিল উত্তর 24 পরগনার কামারহাটিতে এসে সেই যাত্রা শেষ হচ্ছে। ইতিমধ্যে বিরাটি থেকে এক সুবিশাল মিছিল এগিয়ে চলেছে কামারহাটি বেলঘরিয়ার দেওয়ানপাড়া মাঠের দিকে। সেই মিছিলের প্রথম সারিতে রয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ। উত্তর 24 পরগনা জেলায় মতুয়াদের এক ইতিহাস রয়েছে। ছিন্নমূল উদ্বাস্তু মানুষ উত্তর 24 পরগনা ঠাকুরনগরে এসে আশ্রয় নিয়েছিলেন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর নেতৃত্বে তৈরি হয়েছিল মতুয়া মহাসংঘ। পিছিয়ে পড়া অংশের মানুষকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য, তাদের শিক্ষার আঙিনায় ফিরিয়ে আনার লড়াই চালিয়ে যাচ্ছে মতুয়ারা। মতুয়ারা তৃণমূল বিজেপি সস্তা রাজনীতির শিকার হয়েছে, কিন্তু এই BANGLA BANCHAO YATRA বারবার এই নিপীড়িত মানুষের কথা বলে এসেছে। আর ঠিক কামারহাটি বিরাটি থেকে কামারহাটির দিকে যে মিছিল এগিয়ে যাচ্ছে, সেই মিছিল সেই পীড়িত নিপীড়িত মানুষের কথাই বলছে। যেমন দেখা যাচ্ছে মতুয়ারা যেমন রয়েছে মিছিলে, তার সাথে সাথে মিছিলে রয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি, পলাশ দাস সহ সিপিআইএম নেতারা। আভাস রায় চৌধুরী, ময়ূখ বিশ্বাস, প্রণয় কার্জি, ধ্রুবজ্যোতি সাহার মতো সিপিআইএম নেতারা এই মিছিলে পা মিলিয়েছেন। বিপুল সংখ্যায় মানুষ এগিয়ে চলেছেন কামারহাটির দিকে। আপনারা গণশক্তি ডিজিটালের পর্দায় সেই চিত্রই দেখতে পাচ্ছেন। মিছিল যত রাস্তা পার করছে, মিছিল জুড়ে তত ভিড় বাড়ছে। আরেকটু।
ধ্বংসকারী তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে সমস্ত মানুষ এক হও। জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। বাংলা বাঁচাও যাত্রায় আগত পদযাত্রীদের জানাই লালে লাল লাল সালাম। বাংলা বাঁচাও যাত্রায় পদযাত্রীদের জানাই লালে লাল লাল সালাম। পশ্চিমবঙ্গকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে লাল পতাকা তলে সমস্ত মানুষ এক হও। পশ্চিমবঙ্গকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে লাল পতাকা তলে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। বাংলা বাঁচাও যাত্রায় আগত পদযাত্রীদের জানাই লালে লাল লাল সালাম। বাংলাকে বাঁচাতে লাল পতাকা তলে সমস্ত মানুষ এক হও। বাংলার সর্বনাশের হাত থেকে বাঁচাতে লাল পতাকা তলে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। বাংলাকে বাঁচাতে লাল পতাকা তলে সমস্ত মানুষ এক হও। বাংলার সর্বনাশের হাত থেকে বাঁচাতে লাল পতাকা তলে সমস্ত মানুষ এক হও।
সব কাঁপবে, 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 উত্তর থেকে দক্ষিণ সব কাঁপবে, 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 সব কাঁপবে।
পদযাত্রীদের জানাই লালে লাল লাল লাল। ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের সর্বনাশকারী তৃণমূলের বিরুদ্ধে গণ আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গকে সর্বনাশের হাত থেকে বাঁচাতে লাল পতাকা তোলে সমস্ত মানুষ এক হও। লাল পতাকা তোলে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। তৃণমূল বিজেপির হাতে বাংলাকে ধ্বংস হতে দিচ্ছি না, দেব না। এই তৃণমূল বিজেপির হাতে বাংলাকে ধ্বংস হতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। বাংলাকে সর্বনাশের হাত থেকে বাঁচাতে লাল পতাকা তোলে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
BANGLA BANCHAO YATRA পদযাত্রীদের জানাই লালে লাল লাল লাল। BANGLA BANCHAO YATRA পদযাত্রীদের জানাই লালে লাল লাল লাল। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই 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 চাই, আরে লড়াই করে পেয়েছি না। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কে পুকার, লাল ঝান্ডা কে পুকার। এই BANGLA BANCHAO YATRA দলে দলে যোগ দিন। এই বাংলাকে বাঁচাতে লাল ঝান্ডা লড়ছে লড়বে। এই বাংলাকে বাঁচাতে লাল ঝান্ডা চলছে চলবে। এই ঐতিহাসিক পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই বাংলা বাঁচাও ঐতিহাসিক পদযাত্রায় দলে দলে যোগ দিন।
বাংলা এবার বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডায় মিছিল সাজা বাঁচবে রে বাংলা, বাংলা এবার বাঁচবে রে বাংলা, মহল্লাতে খবর বাঁচবে রে বাংলা।
চুরি বাড়ি চুরি স্বপ্ন চুরি যাবে, জল জঙ্গল জমি বেচে ভাইপো বেশি খাবে, ভোটাধিকার চলে যাবে ছাপ্পা বারোয়ারি, ধান্দাবাজে দোষী হলো জনগণের।
বাংলা এবার বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডায় মিছিল সাজা বাঁচবে রে বাংলা।
অধিকারী পেটে জামিন পেল নিজের তলার ভিকের খালে চুলে রুজি রুটি, সিংহাসনের গল্প দেবে মোদি অমিত।
পেছনে। চলো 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 চলো।
বাংলা এবার বাঁচবে রে বাংলা, ঝান্ডা মিছিল সাজা বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা এবার বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডা মিছিল সাজা বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা এবার বাঁচবে রে বাংলা, গ্রাম শহরে খবর পাঠাও বাঁচবে রে বাংলা।
হ্যালো রানা, ওই মাঝখানটায় ফ্ল্যাগগুলো দিয়ে দে, ওই যে। কমল আসতে, কমল আসতে। যে কমরেডরা ব্যানার এবং ট্যাবলোর মাঝখানে হাঁটছেন, অনুরোধ করছি, এখান থেকে মিডিয়ার বন্ধুরা অনুরোধ করছে একটু ছেড়ে দেবেন। যারা স্বেচ্ছাসেবক আছেন তারা সাইডে দাঁড়িয়ে স্বেচ্ছাসেবকের কাজ করুন। ব্যানার এবং ট্যাবলোর মাঝখানে কেউ থাকবেন না, কেউই থাকবেন না, কেউই থাকবেন না।
বাংলা এবার বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডা মিছিল সাজা বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা এবার বাঁচবে রে বাংলা, মহল্লাতে খবর পাঠাও বাঁচবে রে বাংলা।
চুরি বালি চুরি স্বপ্ন চুরি যাবে, জল জঙ্গল জমি বেচে ভাইপো বেশি খাবে, ভোটাধিকার চলে যাবে ছাপ্পা বারোয়ারি, ধান্দাবাজে দোস্তি হলো জনগণের।
এবার জবাব দিতে হবে, রাস্তা জুড়ে বিচার হবে, দিয়ে দেব শোষণ যত কোমর বাঁধার পালা। বাঁচবে রে বাংলা এবার বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডায় মিছিল সাজা বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা এবার বাঁচবে রে বাংলা, গ্রাম শহরে খবর পাঠাও বাঁচবে রে বাংলা।
মিডিয়াতে যে বারবারে অধিকারের রীতি, এত ভালো জামিন পেল এমন দেশের স্মৃতি। ছিঁড়ে পড়া দিকে খালি ঝুলে রুজি রুটি, বিভাজনের গল্প দেবে মোদি অমিত জুটি।
আবার আমি অনুরোধ করছি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।